যা মনে হচ্ছে একটা ডিম খেলেই আমার পেট ভরে যাবে, আমি বাকি খাবার খাবো কি করে? চলো এবার বেশি কথা না বাড়িয়ে খাবারটা খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। মাজা দিয়ে শুরু করলাম আজকের সকালটা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিন্তু চলে এসেছি আজকের মর্নিং এর ব্রেকফাস্ট করতে। গরম গরম ফুলকো ফুলকো লুচি, তার সাথে রয়েছে আলুর তরকারি, স্পেশাল মিষ্টি, পেঁয়াজ, ডিম।
আর আচার,
যা মনে হচ্ছে একটা ডিম খেলেই আমার পেট ভরে যাবে, আমি বাকি খাবার খাবো কি করে? এত বড় ডিমের সাইজটা, এটা দুটো ডিমের মামলেট করে দিয়েছে। চলো এবার বেশি কথা না বাড়িয়ে খাবারটা খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। লুচিটা দেখে মনে হচ্ছে খুবই সফট হয়েছে আর সাইজেও খুবই বড়, দিয়ে দিয়েছে চারটে। এবার একটু এই আলু তরকারির সাথে খেয়ে দেখি কেমন হয়েছে। মুখে ভরতেই উফ দারুণ হয়েছে। চলো এর সাথে এবার একটু কাঁচা লঙ্কা ট্রাই করি, দেখি কেমন লাগছে। উম দারুণ দারুণ। আর তার সাথে হলো এক টুকরো পেঁয়াজ, আমার কাঁচা পেঁয়াজটা খুবই ভালো লাগে খেতে। এবার একটু আমি নিয়ে নিচ্ছি আচার। এই তিনটের কম্বিনেশন দেখি দারুণ, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি দারুণ লাগছে খেতে। চলো এবার এই দু কিলো সাইজের ডিমটা খেয়ে দেখি। তোমরা চাইলেও কিন্তু তোমাদের মন মতো ব্রেকফাস্ট অর্ডার করতে পারো। দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আমি এদেরকে ওভারঅল জাস্ট ওয়াও ওয়াও হয়েছে, দশের মধ্যে।